আপনি জানতে চেয়েছেন যে কোনো প্যাকেটের গায়ে যে আরবি লেখা থাকে ওই প্যাকেটগুলো কি পুড়ে ফেলা যাবে? যাবে, কোনো অসুবিধা নেই। আজহারুল ইসলাম জানতেছেন, এক হুজুর বলেছেন বিড়ি সিগারেট খেলে নাকি চল্লিশ দিন ইবাদত হবে না। না, এটা সঠিক নয়, এটা মাদক সেবনের ক্ষেত্রে বলা হয়েছে, বিড়ি সিগারেটকে ওইভাবে মাদক সরাসরি বলা যাবে না। মাজহারুল ইসলাম শরীফ জানতেছেন কোনো নাস্তিকের লেখকের বই পড়া যাবে কিনা? উত্তর হলো, নাস্তিকের লেখা বই আপনি বিশেষ করে নাস্তিকতাবাদ এর কথা বলা আছে এরকম যদি হয় তাহলে সেই বই আপনার পড়তে হলে তার যে ধোঁয়াশাগুলো আছে, বিভ্রান্তিগুলো আছে, সেগুলোর খণ্ডনমূলক ধারণা আপনার থাকতে হবে, তাহলে সেই বইগুলো আপনি পড়তে পারেন। আর যদি সেরকম ধারণা আপনার পর্যাপ্ত না থাকে তাহলে তার বই বা এরকম লোকের বই পড়া উচিত নয়, কারণ এগুলোর মাধ্যমে আমরা বিভ্রান্তিতে নিপতিত হওয়ার সমূহ আশঙ্কা রয়েছে। আলামিন আহমেদ সিয়াম, আপনি জানতে চেয়েছেন জন্মবারে চুল নখ কাটলে নাকি অমঙ্গল হয়, এক্ষেত্রে কি ইসলাম ইসলাম কি বলে? না, এরকম কোনো কথা নেই যে যেদিন জন্ম হয়েছে আমাদের ওই দিনে আমাদের চুল নখ কাটলে অমঙ্গল হয়। এগুলো কুসংস্কার এবং শিরপূর্ণ বিশ্বাস, ইমানের জন্য ক্ষতিকর। মেহরাব হাসান জানিয়েছেন, আমি গত দুই বছর আগে হজ করি, তখন মসজিদুল হারাম থেকে একটা কোরআন আনতে চেয়েছিলাম, কিন্তু চুরি হয়ে যায় নাকি, যেহেতু কর্তৃপক্ষকে জানাতে পারছি না, এইভাবে আনিনি। ইনশাআল্লাহ সামনে আবার যাওয়ার সুযোগ রয়েছে। তো এইভাবে কোরআন কি আনা জায়েজ হবে? মসজিদুল হারামে কোরআন পাঠ করার জন্য যেগুলো রাখা আছে সেগুলো আপনি আনতে পারবেন না। মসজিদুল হারামে কোরআন বিতরণের জন্য একটা বিভাগ আছে, ডিপার্টমেন্ট আছে, যারা ওখানে ডিউটি করেন বাংলাদেশি ইন্ডিয়ান ভাইরা আছেন, তাদেরকে আপনি জিজ্ঞাসা করলেই তারা আপনাকে বলে দিবে কোন জায়গা থেকে কোরআন বিতরণ হয়। যে কাউকেই সেখান থেকে কোরআন দেওয়া হয়, সেটা মক্কাতেও আছে, মদিনাতেও আছে, সেখান থেকে আপনি নেবেন। যেগুলো রেখে রাখা আছে সেগুলো আনা জায়েজ নেই।